আবার আমার শালি নাম্বার চাই।
সম্পূর্ণ ভিডিওটি বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সিসি ভাই, এসিপি স্যার বিল গেটসের সাথে মিটিং আছে তো, কিছুক্ষণের ভেতর হেলিকপ্টার দিয়ে ল্যান্ডিং করবে। এসিপি স্যার চলে এসেছে।
এটা আপনাদের হেলিকপ্টার রেসিপি?
আসলে উপরে হেলিকপ্টার অনেক জাম তো, তাই তাড়াতাড়ি আসার জন্য কেস সলভ করার জন্য এটা নিয়ে আসলাম।
ও স্যার, জাম তে আমার এখানে নিয়ে আনেন না, দুটা জাম খাইতাম আমরা।
আরে ওই জাম না, চলেন কেসের সম্বন্ধে আলোচনা করি। কেসের সম্বন্ধে আলোচনা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এ কিরে, এসিপি স্যার সালাম টালাম দিবি না?
ও sorry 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 sir sorry sir.
sir sir আসসালামু আলাইকুম sir. Sir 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 sorry sir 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 sorry sir sorry sir
আচ্ছা ঠিক আছে, এসো। আচ্ছা এসো।
স্যার ভুল করে স্যার বই স্যান্ডেল পরে চলে আসছি স্যার। স্যার মানে কেসের উপরে।
আচ্ছা এসো।
কোথায় নিয়ে আসলেন আমাকে?
আরে এটা হচ্ছে আমাদের দেশি ব্যুরো, বুঝলেন?
দেশি বুড়ো? হ্যাঁ, এটা আবার কেমন বুড়ো?
হ্যাঁ
ও সরি স্যার সরি সরি।
দেশি ছয়শো টাকার কেস, আবার এর থেকে কত ভালো ব্যুরো নেবেন।
হ্যাঁ স্যার,
হ্যাঁ এবার কেসের সম্বন্ধে আলোচনা, বলো কিভাবে কিডন্যাপ হয়েছে।
আরে সরিষা খেতে আমার বোন অনেকদিন পর গেছে, যা বিভিন্ন ধরনের ছবি টবি তুলতেছিল, ভিডিও করতেছিল। ওই সময় কে যেন এক আয়সা তৎক্ষণাৎ ভাবে আমার বোনটাকে তুলে নিয়ে চলে গেছে। আমি পিছ পিছ দৌড়ে গেছি, তারপরে ধরতে পারিনি। এই জন্য স্যার আপনাদের শরণাপন্ন আমি, আমাকে বাঁচান স্যার, উদ্ধার করেন
এ দয়া, কেসের টাকা টাকা দিছে তো? দিবে দিবে, টাকা দিবে মনে হয়, মানে ভালো তো টাকা,
ভালো,
জোরে জোরে বলছেন।
কেসটা সমাধান করে দিতে হবে তো।
অবশ্যই সময়
আচ্ছা আপনি চিন্তা করেন না, আপনি বাড়ি যান, আপনার বোনের বোনের সব শেষ হওয়ার পর আমরা আপনার বোনকে পুষে দেবো, যান।
হুম,
স্যার। স্যার দেখবেন স্যার, একটু একটু দেখবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বাসায় যান,
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
আমাদের স্যার একবারে একশো একশো স্যার।
আপনি বাসায় যান। আচ্ছা আমরা কাজে লেগে পড়ি, আপনি বাসায় যান, কোনো সমস্যা নাই, আমরা কাজে লেগে পড়ি।
লেগে পড়ি।
দয়া, চারিদিক নজর রাখো, কোনো দিক যেন পালাইতে না পারে, খুঁজো।
আচ্ছা
স্যার অনেক দূর তো হেঁটে আসা হলো, ওই লোকটাকে জিজ্ঞেস করা তো স্যার।
এই সামনে লোক দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ জিজ্ঞেস করা হোক।
আচ্ছা আমি যেহেতু তোমাদের চেয়ে বড়, আমি আগে জিজ্ঞেস করে দেখি।
আপনি সবসময় ভুল কাজ করেন। হ্যাঁ ঠিকই আছে, করেন।
এদিক দিয়ে একটা একজনকে, একটা মেয়েকে একজন কিডন্যাপ করে নিয়ে গেছে, আপনি কি দেখেছেন?
কি তুই আমার বউয়ের নাম্বার চাস?
কি এত বড় সাহস আমার স্যারক মারে যে?
তুই আবার আমার শালি নাম্বার চাস?
ঠিক, ওরা ভালো না, ওরা বেদব।
কি আমি ভালো মানুষ? ঠিক আছে, তোকে আর মারলাম না, নয়তো তোরও আজকে মার হতো।
স্যার স্যার হ্যান্ডেল মারার আগেই তো, কেস হ্যান্ডেল মারার আগেই তো দুইজনা দুইটা খেয়ে নিলেন।
আরে সমস্যা নাই স্যার, তো বয়স থেকেও মার খাই।
আরে অভিজিৎ, হ্যাঁ আরে এগুলো কথা বলতে হয় না মানুষের কাছে।
ও স্যার স্যার সরি স্যার।
তা অভিজিৎ, ওকে মারলো না, ব্যাপারটা কি?
শুনে নেবে।
এর কারণে নাকি আমরা মার খেলাম
Sir sir ওর বড় স্যার, মানে মনটা।
বড়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি, একবার তো হলো না, আমরা কেস সলভ করতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজকে তো যেতেই হবে।
দেখো দেখো এদিক ওদিক দেখো, দেখলেই মানে জানাবে আমাকে, কোনো জায়গায় পাইলে যদি পাও। এই যে ভিতরে জঙ্গল টঙ্গল এদিক দেখো।
এক রাত হয়ে গেল কিডন্যাপ হওয়ার পরেও এখনো কোনো খোঁজ নাই।
স্যার মেয়েটা কি ঠিক হবে?
দয়া, অভিজিৎ, আসলে এ কেস হ্যান্ডেল করা আমার পক্ষে সম্ভব না, আমি হ্যান্ডেল করতে পারবো না।
স্যার শুনেন একটা কথা স্যার, দেখি কেউ আছে নাকি আবার।
বলো বলো, কানে কানে বলো না।
হ্যাঁ, জানা মতে আমার একটা জ্যোতিষী আছে স্যার, আমার জানা মতে একটা ভালো জ্যোতিষী আছে, ও হাত দেখলে বলে দিবে গাঁড় ফাটা জ্যোতিষী, মানে হাত দেখলে বলে দিবে কি সমস্যা কি কারণ।
জ্যোতিষী?
তো ওখানে গেলে ভালো হয় না স্যার?
তে এটা তো হচ্ছে পালানোর কেস, কিডনাপার কেস। কিডনাপার আবার বলতে পারবে মানে কে কিডন্যাপ করছে?
বলতে পারবে স্যার, স্যার বলতে পারবে, হ্যাঁ জি লিখে দিয়ে বলে দেবে।
মানে ও লেখার মাধ্যমে জানায়, লিখে দিয়ে বলে দিবে।
হ্যাঁ আচ্ছা, ছয়শো টাকা স্যার।
আচ্ছা চলো শেষ বেলা যাওয়া যায় তার কাছে।
মেলা টাকা এখন।
হ্যাঁ ছয়শো টাকা তো অনেক টাকা, আসলে আমার এমবি কিনা টিকটক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ স্যার এ দেন এ দেন, এটাই সে আমাদের গাড়ি ফাটা জ্যোতিষী।
চলো চলো দেখি এবার শেষ চেষ্টা করে দেখি। এ তো কথা বলতে পারে না, মানে
না স্যার কথা বলতে পারবে না স্যার, লিখে দিবে সব। লিখে দেওয়ার পর ঘটনাটা হলো যে আমরা একটা মানে কেসে ফেসে গেছি, মানে একটা কেস হ্যান্ডেল মারবো আমরা, মানে শস্য ভেঙে থেকে একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, এটা তো সম্বন্ধে মানে তুমি তো অন্তর জানো, তাহলে এটা আমাদেরকে যদি একটু লিখে দিতেন তাহলে আমরা খুব উপকারিত হতাম।
ঘটনাটা বলি, মানে কে মানে কে কিডন্যাপ করেছে আর কি, জানো সবকিছু তো জানো, কিডন্যাপ কে করেছে।
হ্যাঁ
হ্যাঁ
হুম
আমি এসিপি, আমি আগে দেখি, আমি আগে দেখি।
হ্যাঁ দেখেন দেখেন
দেখেন,
টিকটক এসিপি, এই রে এবার তো সবাই জানা যাবে আমি কিডন্যাপ করেছি। এটা তুই আমি পালাই।
দেখি স্যার, দেখি স্যার। এই স্যার পালাইলো কেন? দেখি
দেখি।
টিকটকার এসিপি স্যার, তাহলে এসিপি স্যার কি কিডন্যাপ করেছে?
হ্যাঁ দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, গুলি করে দেবো স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার।
স্যার আমি বলছি তাহলে দেখুন গুলি করে দেবো। স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
দয়া, আমি জানি এগুলো বন্দুকে গুলি না, এগুলো খেলনার বন্দুক, গুলি হয় না। আমি পালাইলাম।
স্যার আমিও জানি স্যার যে বন্দুকে গুলি নাই, তো কি জন্য স্যার কিডন্যাপ করে একটু জানা যায় স্যার। স্যার আসেন স্যার।
আরে তুই তো আমার নিজেদের লোক, আমরা কি ব্যাচের লোক। আছে না, থাম থাম, ধরে ধরিস না কিন্তু, আমি বলি বলি শোন, এদিকে আয়, শোন।
হ্যাঁ স্যার বলেন।
আসলে আমি তো জানিস টিকটক আমার একটা আইডিয়া আছে।
হ্যাঁ জি স্যার জানি, SB Sozib, মাত্র চোদ্দটা ফলোয়ার।
আরে চোদ্দটা না, একটা বাড়িছে পনেরোটা, পনেরোটা ফলোয়ার। আমি ঠিক এখন যুগ সীমানা পাল্টে গেছে, অনেক দিন ধরে টিকটক করছি, টিকটক কোনো ভাইরাল হয় না। আসলে আমি সেলিব্রিটি হতে চাই। এখন মেয়ের ছবি দিলে যশোরের যশোরের মতন মানে ড্যান্স করবো, ভাইরাল হবো, আমি সেলিব্রিটি হবো। আর শোন, আমি সেলিব্রিটি হয়ে আবার সিআইডি তে ফিরে আসবো। এতক্ষণ আমি চলে যাচ্ছি, আমি বিদেশে চলে যাচ্ছি, তোরাও যার মনে তাই সেট থাকিস, লুকায় থাকিস, ঠিক আছে? পালাস তোরা, পালাস, পালাস তোরা।
জি স্যার জি। দয়া সিআইডি তো বাজার শেষ হয়ে গেল, তো আমরা পালাইতে হবে। যাই হোক চলো পালাই আমরা।